আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কাজের যে সময়, সেই সময়ের চেঞ্জ করা হয়েছে। কোভিড পরবর্তী সময়ে কানাডা যখন লেবার শর্টেজ দেখা যায়, তখন সেই লেবার শর্টেজের কারণে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের আনলিমিটেড কাজের সুযোগ করে দেওয়া হয়। তো এই আনলিমিটেড সুযোগ করে দেওয়ার ফলে অনেক স্টুডেন্টরাই সেই সুযোগটা নিয়েছে এবং তারা কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট রেখেছে। কিন্তু এখন কোভিড আর নেই, কোভিড পরবর্তী যুগে অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, যার ফলে সেই কাজের সুযোগটা এখন এই মুহূর্তে কমিয়ে দেওয়া হয়েছে। এবং গতকাল কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার তিনি ঘোষণা করেছেন যে কানাডা এখন থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা চব্বিশ ঘন্টার বেশি প্রতি সপ্তাহে কাজ করতে পারবে না।
Only planning to work in the summer because students are already allowed to work unlimited hours during the school breaks under certain conditions stated in their study permits. So with these considerations in mind, we
যাই হোক, তো এটা ভিডিওটা দেখে নেবেন, কানাডার মূলধারার পত্রপত্রিকায় সব জায়গাতে এসেছে। ছোট্ট একটু কথা বলি যে সেটা হচ্ছে যে প্রথমে বিশ ঘন্টা ছিল, তারপরে আনলিমিটেড কাজের অফার করে দেয়, কিন্তু এখন আগামী ফল সেশন থেকে যখন নতুন সেশন শুরু হবে তখন থেকে তারা চব্বিশ ঘন্টার বেশি প্রতি সপ্তাহে কাজ করতে পারবে না, প্রতি সপ্তাহে চব্বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবে না। এবং এই এপ্রিলের উনত্রিশ তারিখ থেকে যাদের স্কুল বন্ধ না, যাদের ক্লাস রয়েছে, তারা বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবে না এবং ফলে অর্থাৎ সেপ্টেম্বর থেকে চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে। তবে মনে রাখবেন যে বড় বড় ব্রেকগুলিতে, সামার ব্রেক, উইন্টার ব্রেক, এই সমস্ত জায়গায় সময়ে যখন তাদের স্কুল অফিসিয়ালি, ইউনিভার্সিটি অফিসিয়ালি বন্ধ থাকবে, তখন তারা তাদের ইচ্ছে মতো কাজ করতে পারবে। তো এই হচ্ছে অবস্থা। তো অনেক উদ্বিগ্ন পিতামাতা আছেন বা যারা হয়তো আশা করে আছেন যে অনেক কিছু কানাডাতে চাকরি করে ইনকাম, পড়াশোনার পাশাপাশি ইনকাম করা যায়, বিষয়টা ওইভাবে না। একটা বাচ্চার চব্বিশ, সে যদি চব্বিশ ঘন্টা কাজ করে, চব্বিশ ঘন্টা কাজ করলে হার্ডলি এগারোশো ডলার পার মান্থ ইনকাম করতে পারবে, হার্ডলি, এর বেশি কিন্তু পারবে না। তো পার মান্থ এগারোশো ক্যানাডিয়ান ডলার। আপনারা জানেন যে কানাডার লিভিং এক্সপেন্স অনেক বেড়ে গিয়েছে এবং এর পাশাপাশি ঘর ভাড়া বলেন, গ্রোসারি বলেন, সবকিছুই কিন্তু আগের যুগ আর নেই, অর্থাৎ সবকিছুই থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কিন্তু বেড়ে গিয়েছে। তাই স্টুডেন্টদেরকে অবশ্যই পাঠানোর আগে মনে রাখবেন যে সাপোর্ট দিতে হবে, সাপোর্ট ছাড়া কিন্তু কানাডাতে এই মুহূর্তে কারো সার্ভাইভ করা সম্ভব না। আরেকটু ছোট্ট করে বলি যে আরেকটি বিষয় যে সেটা হচ্ছে যে কানাডা যখন ফর্টি আওয়ার্স যখন দেয়, তখন কানাডা হয়তো বুঝেছিল যে তাদের ইকোনমিতে কন্ট্রিবিউট রাখবে, তাদের ওয়ার্কফোর্স বাড়বে। হ্যাঁ, ওয়ার্কফোর্স বেড়েছে, কানাডা তাদের দিয়ে ট্যাক্স পেয়েছে, কিন্তু সমস্যাটা বেঁধেছে অন্য জায়গায়। অনেক স্টুডেন্টই পড়াশোনা করেনি, তারা ড্রপ আউট হয়েছে, কারণ তারা তাদের নিজের টাকায় চলতে চেয়েছিল এবং এই চল্লিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা কাজ করার পরে আদৌ পড়াশোনা করতে পারেনি। তো যার ফলে তারা কিন্তু আর পিআর এর জন্য এলিজেবল হচ্ছে না, কারণ তারা পড়াশোনা শেষ না করে সার্টিফিকেট যদি না পায়, সার্টিফিকেট না পেলে পরে কাজের অভিজ্ঞতা না থাকলে পরে, শুধু কাজের অভিজ্ঞতা দিয়ে হয় না, সার্টিফিকেটটাও কিন্তু একটি ভাইটাল। তো মনে রাখবেন যে পড়াশোনা মানেই হচ্ছে পড়াশোনা। এখানে যদিও চব্বিশ ঘন্টা কাজে কোনো কিছুই সম্ভব না, তারপরে পড়াশোনা মানেই হচ্ছে পড়াশোনা, পড়াশোনা করতে আসতে হবে এবং পড়াশোনা করতে হলে কিন্তু ইনভেস্টটা করা লাগবে। সে ইনভেস্ট যদি না করতে পারেন তাহলে কানাডাতে পাঠানোটা বুদ্ধিমানের কাজ হবে না। আর দ্বিতীয়ত পিআর পলিসি অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, কোন প্রভিন্সটা ভালো কি ভালো সেগুলো অবশ্যই স্টাডি করবেন, আমাদের ভিডিওগুলি দেখবেন, গভর্নমেন্টের ওয়েবসাইটগুলি দেখবেন। আমরা প্রতিনিয়ত এই সমস্ত বিষয়ে আপডেট দিয়ে আসছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভবিষ্যতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।